সপ্তম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ছয় দশমিক দুইয়ের একশত নাম্বার পৃষ্ঠা থেকে বিয়োগফল নির্ণয় করো ষোলো নাম্বার থেকে একুশ নাম্বার পর্যন্ত। তো এখানে দেখো, শুরুতে আমরা ষোলো নাম্বার অঙ্কের সমাধান করার চেষ্টা করি। ষোলো নাম্বারে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে টু এ এবং হর হচ্ছে সেভেন। এই প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশ লব হচ্ছে ফোর বি এবং হর হচ্ছে কত? সেভেন। এটা বিয়োগ করতে হবে। তো বিয়োগ এবং যোগের নিয়ম একই, তবে যোগের ক্ষেত্রে যোগ করতে হয় আর বিয়োগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়। তো এখানে দেখো, আমাদের শুরুতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভগ্নাংশ দুটির হর, হরের লসাগু নিতে হবে। তো হর কত আছে এখানে? সেভেন, এখানেও হর হচ্ছে সেভেন। তো দুইটা ভগ্নাংশের হরই সেভেন। তো আমরা জানি লসাগু নেওয়ার সময় কমন আনকমন সব উৎপাদকগুলোই গুণ অবস্থায় নিতে হয়। তো এখানে যেহেতু দুটারই হর সেভেন অর্থাৎ কমন, তো যে কোনো একটি হর সেভেন যদি আমরা লসাগু হিসেবে নিই তাহলেই হয়। তো এখানে দেখো আমরা যে কাজটা করব এখন, এই লসাগু সেভেনকে এখানকার প্রথম ভগ্নাংশের হর সেভেন দ্বারা ভাগ করব। তো সেভেনকে যদি আমরা সেভেন দ্বারা ভাগ করি তাহলে লব হর ভাগ অবস্থায় সেভেন সেভেন কাটা যাবে। তাহলে লব হর ভাগ অবস্থায় যদি কাটা যায় তাহলে থাকে কত? ওয়ান। এই ওয়ান দ্বারা টু এ কে গুণ করতে হবে। তো ওয়ান দ্বারা টু এ কে যদি গুণ করো তাহলে টু এই হবে, মাইনাস আছে মাইনাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর সেভেন, এই সেভেন দ্বারা লসাগু সেভেনকে ভাগ করতে হবে। তাহলে সেভেন সেভেন ভাগ অবস্থায় কাটা গেলে থাকে কত? ওয়ান। ওয়ান দ্বারা ফোর বিকে যদি গুণ করি তাহলে ফোর বি পাবো। তো এবার যে কাজটা করব সেটা হচ্ছে দেখো এখানেও টু ভাগ যাবে, এখানেও টু ভাগ যাবে। তো টু যদি ভাগ যায় তো সেই ক্ষেত্রে আমরা টু কমন নেব। কমনের অপর নাম কি? ভাগ। তো ভাগ মানে এই যে টু দ্বারা এখন টু এ কে ভাগ করতে হয়। টু এ কে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে লবের টু আর হরের টু ভাগ অবস্থায় কাটা যায়, গেলে পরে থাকে কত? এ। তো এখানে ভাগফল আমরা কত পাইলাম? এ। এই এটা এখন এখানে লিখতে হবে, মাইনাস আছে মাইনাস। এবার এই টু দ্বারা যদি ফোর বিকে ভাগ করি, ফোর বিকে ভাগ করব হচ্ছে টু দ্বারা, দুই এককে দুই, দুই দুগুণে চার, তার মানে এখানে টু বি থাকে। তো ভাগফল আমরা কত পেলাম? Two B. তাহলে এখানে আমরা পাবো কত? টু বি পাবো।
আর হরে সেভেন আছে সেভেন। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার বা নির্ণয় বিয়োগফল। তো দেখো আমরা প্রথমে যে প্রসেসটা করলাম বিয়োগফল নির্ণয়ের জন্য, ভগ্নাংশ দুইটা থাক আর তিনটা থাক, ভগ্নাংশগুলোর হরের লসাগু নিতে হবে। তো এখানে আমাদের দুইটা ভগ্নাংশ আছে, দুইটা ভগ্নাংশের হর একই সেভেন, তো আমরা সেভেন লসাগু নিয়েছি। এবার এই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর সেভেন দ্বারা ভাগ করে ভাগফল আমরা ওয়ান পাইলাম, ওয়ান দ্বারা টু এ কে গুণ করে টু এ, মাইনাস আছে মাইনাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর সেভেন দ্বারা ভাগ করতে হবে, এই লসাগুকে ভাগ করে যে ভাগফল পাবো অর্থাৎ ভাগফল পাবো ওয়ান, ওয়ান দ্বারা ফোর বিকে গুণ করব, তাহলে ফোর বি। এখন two A minus four B লবে আছে, তো সেক্ষেত্রে আমরা উভয়ের মধ্যে টু দ্বারা ভাগ দিতে পারবো, এর জন্য আমরা টু কমন নিয়েছি। তো টু দ্বারা টু এ কে ভাগ করলে টু টু কাটা যায়, থাকে কত এ, মাইনাস আছে মাইনাস। আবার টু দ্বারা ফোর বিকে যদি ভাগ করি তাহলে দুই দুগুণে চার, তার মানে টু বি, আর নিচে সেভেন আছে সেভেন। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল। তো এবার দেখো আমরা সতেরো নাম্বার সমাধান করি। নাম্বার সতেরো, সতেরো নাম্বারে আছে কি, লব হচ্ছে টু এক্স আর হর হচ্ছে কত ফাইভ এ। এই ভগ্নাংশ থেকে বাদ দিতে হবে দ্বিতীয় ভগ্নাংশ four Y by five A. আচ্ছা, শুরুতে আমরা কি করব, শুরুতে ভগ্নাংশ দুইটা দেওয়া আছে, দুইটা ভগ্নাংশের লসাগু নেব। এখানেও দেখো ফাইভ এ, দ্বিতীয় ভগ্নাংশের হরও ফাইভ এ, তো দুটাই যেহেতু ভগ্নাংশের হর একই, সেহেতু আমরা ভগ্নাংশের হরগুলোর লসাগু ফাইভ এ পাবো। একই রকম যদি হয় তাহলে যে কোনো একটা ফাইভ এ নিলেই এখানে আমরা লসাগু হিসেবে গণ্য করতে পারবো। তো এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে ফাইভ এ কে যদি প্রথম ভগ্নাংশের হর ফাইভ এ দ্বারা ভাগ করো তাহলে কত হবে, ওয়ান হবে। যেমন এখানে ফাইভ এ কে আমরা ভাগ করবো কত দ্বারা, ফাইভ এ দ্বারা, তাহলে এ আর এ ভাগ অবস্থায় কাটা, ফাইভ আর ফাইভ কাটা, তো লব হর ভাগ অবস্থায় কাটা গেলে থাকে কত ওয়ান। এই ওয়ান দ্বারা টু এক্স অর্থাৎ লব টু এক্সকে গুণ করতে হবে, তো টু এক্সকে ওয়ান দ্বারা গুণ করলে টু এক্সই হয়, টু এক্স মাইনাস আছে মাইনাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর ফাইভ এ দ্বারা ফাইভ এ কে ভাগ করলে ফাইভ এ ফাইভ এ কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা ফোর ওয়াইকে গুণ করলে আমরা পাবো ফোর ওয়াই। আচ্ছা দেখো এখন লবে two X minus four Y আছে, তো সেই ক্ষেত্রে এখানে টু ভাগ যাবে, দ্বিতীয় পদেও টু ভাগ যাবে, তো সেই ক্ষেত্রে আমরা টু কমন নিব। তো কমনের অপর নাম ভাগ, তো এখানে দেখো টু দ্বারা যদি টু এক্সকে ভাগ করি তাহলে টু আর টু ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স মাইনাস আছে মাইনাস। এবার টু দ্বারা ফোরকে যদি ভাগ করি তাহলে দুই দুগুণে চার, তার মানে টু, ওয়াই আছে ওয়াই, আর হরে ফাইভ এ লসাগু আছে, ফাইভ এটা রেখে দিই। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার সতেরো নাম্বারের জন্য। আর এগুলা হচ্ছে রাফ, এই সাইডেরগুলা। তো এবার দেখো নাম্বার হচ্ছে আঠারো। আঠারো নাম্বারে দেওয়া আছে হচ্ছে A by eight X minus B by four Y. তো এবার আমরা ভগ্নাংশ দুটির হরের লসাগু নিব। শুরুতে আমরা এইট আর ফোরের লসাগু বের করব, এইট আর ফোর। তো এর লসাগু বের করতে হলে দেখো দুই দ্বারা ভাগ করা যায় কিনা, তো দুই দ্বারা ভাগ করা যাবে, দুই দুগুণে চার দুগুণে আট আর দুই দুগুণে চার, আবার দুই দ্বারা ভাগ করা যাবে, তাহলে দুই দুগুণে চার আর দুই এককে দুই। তো এখানে আমরা লসাগু কত পাচ্ছি? লসাগু পাচ্ছি দুই গুণ দুই গুণ দুই, দুই গুণ দুই গুণ দুই সমান দুই দুগুণে চার, চার দুগুণে আট। আর এখানে এক্স ওয়াই আছে, তো এক্স ওয়াইও লসাগু হিসেবে চলে আসবে, কারণ হচ্ছে আমরা লসাগু হিসেবে নিব হচ্ছে কমন আনকমন সব উৎপাদকগুলাই গুণ অবস্থায় নিব। তো সেই ক্ষেত্রে আমরা এইট আর ফোরের লসাগু কত পেলাম? Eight, eight X Y, extra হচ্ছে আনকমন এবং ওয়াইটাও হচ্ছে আনকমন। তো কমন আনকমন সবগুলাই যেহেতু লসাগু হিসেবে নিতে হয়, তাহলে আমরা এক্স ওয়াইটাও লসাগু হিসেবে নিলাম। এবার আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে যে প্রথম ভগ্নাংশের হর কত আছে? Eight x. Eight x দ্বারা আমরা ভাগ করব এইট এক্স ওয়াইকে। এইট এক্স ওয়াইকে যদি এইট এক্স দ্বারা ভাগ করি তাহলে এক্স আর এক্স ভাগ অবস্থায় কাটা, আট আর আট কাটা, তাহলে এখানে থাকে কত ভাগফল? ওয়াই। এই ওয়াই দ্বারা এখন আমরা এই যে লব এ কে গুণ করব, তাহলে এ ওয়াই হবে, মাইনাস আছে মাইনাস। এবার ফোর ওয়াই দ্বারা এইট এক্স ওয়াইকে ভাগ করব, তাহলে এইট এক্স ওয়াইকে যদি আমরা ফোর ওয়াই দ্বারা ভাগ করি তাহলে ওয়াই আর ওয়াই কাটা, চার একে চার, চার দুগুণে আট, তার মানে এখানে দুই আর এখানে এক্স, টু এক্স। তো টু এক্স দ্বারা এবার গুণ করতে হবে বি কে, তো টু দ্বারা বি কে যদি গুণ করি তাহলে টু বি এক্স পাবো। আচ্ছা, এখন দেখো এখানে কমন লবের ভিতরে কোনো কিছু কমন পাওয়া যায় কিনা, তো কোনো চলক বা সংখ্যা কোনো কিছুই কমন নেই, তো এটাই আমরা অ্যান্সারটা বলে দিতে পারি, বা এটাই অ্যান্সার বা নির্ণয় বিয়োগফল। আর এগুলো হচ্ছে রাফ।
তো আঠারো নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার চলো উনিশ নাম্বার অঙ্কের সমাধান করি। উনিশ নাম্বারে কি দেওয়া আছে? Three by x plus three minus two by x plus two. Number হচ্ছে উনিশ, three by x plus three minus two by x plus two. তো দেখো যে প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশটা বাদ দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা শুরুতেই হরের লসাগু নিব। তো হরের লসাগু নিতে হলে কমন আনকমন সব উৎপাদকগুলাই গুণ অবস্থায় লসাগু হিসেবে নিতে হয়। তো এখানে দেখো এক্স প্লাস টু আছে, এটা আনকমন। আনকমন মানে কি, এক্স প্লাস টু দ্বিতীয় ভগ্নাংশ আছে কিন্তু প্রথম ভগ্নাংশে নেই, এজন্য আমরা এটাকে বলতেছি আনকমন। তো এর জন্য আমরা এই আনকমন এক্স প্লাস টুটাও লসাগু হিসেবে নিব। আবার এখানে এক্স প্লাস থ্রি আছে প্রথম ভগ্নাংশে কিন্তু দ্বিতীয় ভগ্নাংশে নেই, তো সেক্ষেত্রেও আমরা এক্স প্লাস থ্রিটা আনকমন হিসেবে লসাগু নিব। তা আচ্ছা, এখন আমরা লসাগু পেয়ে গেলাম এক্স প্লাস টু আর এক্স প্লাস থ্রি এর লসাগু হচ্ছে x plus two into x plus three. এবার আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে প্রথম ভগ্নাংশের হর কত, এক্স প্লাস থ্রি। এই এক্স প্লাস থ্রি দ্বারা এক্স প্লাস টু আর এক্স প্লাস থ্রি এই লসাগুকে ভাগ করতে হবে। এই লসাগুকে এখানকার এক্স প্লাস থ্রি দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তো ভাগ করলে লবের এক্স প্লাস থ্রি হরের এক্স প্লাস থ্রি কাটা যায়, তাহলে থাকে কত এখানে ভাগফল এক্স প্লাস টু থাকে। তো এই এক্স প্লাস টু দ্বারা এখন আমরা লব থ্রিকে গুণ করব, তাহলে three into x plus two, minus আছে মাইনাস। এবার এ লসাগু x plus two into x plus three, এই লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর এক্স প্লাস টু দ্বারা ভাগ করব। এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে আমরা কত পাবো ভাগফল, হরের এক্স প্লাস টু লবের এক্স প্লাস টু, ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত এখানে এক্স প্লাস থ্রি থাকে। এই এক্স প্লাস থ্রি অর্থাৎ এই ভাগফল দ্বারা আমরা লব টুকে গুণ করব, two into x plus three. আচ্ছা, এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, দেখো লবে থ্রিটা এক্স প্লাস টু এর সাথে গুণ অবস্থায় আছে এবং এখানকার টু এক্স প্লাস থ্রি এর সাথে গুণ অবস্থায় আছে, এগুলো গুণ করতে হবে। তো থ্রি দ্বারা এক্সে গুণ করলে থ্রি এক্স প্লাস আছে প্লাস থ্রি দ্বারা টুকে গুণ করলে তিন দুগুণে ছয়, তার মানে সিক্স, মাইনাস আছে মাইনাস, টু দ্বারা এক্সে গুণ করলে টু এক্স, এটা প্লাস আর এটা মাইনাস, গুণ করা গুণ করলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, দুই দ্বারা তিনকে গুণ করলে তিন দুগুণে ছয়, তার মানে সিক্স। আর লসাগু যা আছে তাই, X plus two X plus three. আচ্ছা দেখো এখানে আমরা লবে প্লাস সিক্স আর মাইনাস সিক্স, অর্থাৎ প্লাস সিক্স থেকে মাইনাস সিক্স আমরা কি করব, বাদ দিব। তো আমরা এখানে প্লাস মাইনাস কাটাকাটি করলাম। তো দেখো এখানে থ্রি এক্স থেকে মাইনাস টু এক্স, থ্রি এক্সের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, আর এখানে টু এক্সের পূর্বে মাইনাস, তার মানে এটা মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে আমরা পাবো কত, একটা এক্স। আর এখানে হরে এক্স প্লাস টু লসাগু যেটা আছে সেটা তুলে দেবো, এক্স প্লাস থ্রি। তো এটাই হচ্ছে অ্যান্সার বা নির্ণয় বিয়োগফল। তো এ গেল আমাদের ষোলো, সতেরো, আঠারো এবং উনিশ নাম্বার প্রশ্নের সমাধান। তো চলো এবার পরবর্তীতে আমরা বিশ নাম্বার অঙ্কের সমাধান করি। এবার বিশ নাম্বার সমাধান করব। তো বিশ নাম্বারে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে P plus Q by P Q minus দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে কিউ প্লাস আর, আর হর হচ্ছে কিউ আর। তো এখন দেখো দুইটা ভগ্নাংশের হর, হর হচ্ছে পি কিউ প্রথম ভগ্নাংশের এবং দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে কিউ আর। তো এখানে আমরা লসাগু নিতে হলে কমন আনকমন সব উৎপাদকগুলোই গুণ অবস্থায় লসাগু হিসেবে নিব। তো এখানে পি কিউ আর, তো তিনটাই লসাগু হিসেবে আসবে, পি কিউ আর। এই পি কিউ আর কে প্রথম ভগ্নাংশের হর পি কিউ দ্বারা ভাগ করতে হবে। তো এখানে পি কিউ আর কে যদি আমরা প্রথম ভগ্নাংশের হর পি কিউ দ্বারা ভাগ করি তাহলে এখানে পি পি কাটা, কিউ কিউ কাটা, তো ভাগফল থাকে কত, আর থাকে। এই আর দ্বারা প্রথম ভগ্নাংশের লব পি প্লাস কিউকে গুণ করতে হবে। এখানে আর কে গুণ করব আমরা পি প্লাস ক দ্বারা কিউ দ্বারা, মাইনাস আছে মাইনাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর কত, কিউ আর। এই কিউ আর দ্বারা লসাগু পি কিউ আর কে আমরা ভাগ করব কিউ আর দ্বারা, তাহলে এখানে আর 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 কাটা, কিউ আর কিউ কাটা, তাহলে ভাগফল হিসেবে থাকে কত, পি। এই পি দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের লব কিউ প্লাস আর কে গুণ করতে হবে, P into Q plus R.
আচ্ছা দেখো এখন আমরা গুণের কাজ করব। লবে আর দ্বারা পিকে একবার গুণ করব, কিউকে একবার গুণ করব। তাহলে আর দ্বারা পিকে যদি গুণ করি তাহলে পি আর প্লাস আছে প্লাস, আর দ্বারা কিউকে গুণ করলে কিউ আর মাইনাস আছে মাইনাস, পি দ্বারা কিউকে গুণ করলে পি কিউ প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে কি হয় মাইনাস, পি দ্বারা আর কে গুণ করলে পি আর, আর এখানে লসাগু হরে আছে কত পি কিউ আর। তো দেখো এখানে আমরা কাটাকাটি করতে পারি কিনা লবে। তো এখানে দেখো মাইনাস পি আর আর প্লাস পি আর, তো minus P R plus P R plus minus অবস্থায় কাটা যায়। তাহলে লবে কি থাকে? লবে থাকে হচ্ছে Q R minus P Q by P Q R. আচ্ছা এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, দেখো এই যে এখানেও কিউ আছে এখানেও কিউ আছে, অর্থাৎ দুইটা পদেই কিউ আছে। তো সেক্ষেত্রে আমরা কিউ একটা কমন নিতে পারি। তো কিউ যদি আমরা কমন নিই তাহলে কিউ দ্বারা কিউ আর কে ভাগ করা লাগবে, তাহলে কিউ কিউ কাটা যাবে, থাকবে কত আর, তাহলে আর এক করতে আর মাইনাস আছে মাইনাস। এবার কিউ দ্বারা পি কিউকে ভাগ করতে হবে, তাহলে কিউ আর কিউ কাটা যাবে, থাকবে কত পি, আর নিচে লসাগু হিসেবে পি কিউ আর আছে, এটা থেকে গেল। তো এবার যে কাজ করব, এখানকার লবের কিউ আর হরের কিউ কাটা যায়, তাহলে থাকে কত? থাকে হচ্ছে R minus P by P R, P R. তো এটাই হচ্ছে অ্যান্সার বা নির্ণয় বিয়োগফল। আচ্ছা এখন দেখব আমরা একুশ নাম্বার প্রশ্নের সমাধান। তো একুশ নাম্বারে কি দেওয়া আছে দেখো, একুশ নাম্বারে দেওয়া আছে two X by X square minus four Y square minus X by X Y plus two Y square. তো আচ্ছা আমরা শুরুতেই একুশ নাম্বার অঙ্কটি আগে উঠিয়ে নেব, নেওয়ার পর সেটা আমরা সমাধান শুরু করব। তো এখানে লবে আছে two X by X square minus four Y square minus X by X Y plus two Y square.
তো আচ্ছা, এখন আমরা হরের লসাগু নিব। তো হরের লসাগু নেওয়ার পূর্বে এখানে আমাদের দেখতে হবে যে এটা উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা হরগুলো। এখানে এই হরগুলোতে আমরা এটাকে সূত্র প্রয়োগ করতে পারবো, আর এখানে ওয়াই একটা কমন নিতে পারবো। তো সেই ক্ষেত্রে লব যা আছে সেটাই আগে রেখে দিই, টু এক্স বাই এখানে দেখো এক্স এর উপরে স্কোয়ার করব মাইনাস কার উপর বর্গ করলে ফোর ওয়াই স্কোয়ার হবে। তো বর্গ কি করে বুঝবে, এই যে এখানে স্কোয়ার যে আছে এর জন্য আমরা বলতেছি কার উপর বর্গ করলে ফোর ওয়াই স্কোয়ার পাবো। তো আমরা জানি দুইয়ের উপর যদি বর্গ করি তাহলে দুই দুগুণ চার পাই, আর ওয়াই আছে ওয়াই, তো টু ওয়াই তার উপর যদি আমরা বর্গ করি তাহলে ফোর ওয়াই স্কোয়ার পাই, মাইনাস আছে মাইনাস, এখানে লবে এক্স আছে এক্স থাকলো, আর এখানে দেখো এই পদেও ওয়াই ভাগ যাবে এ পদেও ওয়াই ভাগ যাবে। তো সেই ক্ষেত্রে আমরা ওয়াই কি করব, কমন নেব। কমনের অপর নাম কি, ভাগ। এখন এই ওয়াই দ্বারা এক্স ওয়াইকে ভাগ করতে হবে, তাহলে এখানে ওয়াই আর ওয়াই ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কি এক্স, প্লাস আছে প্লাস, এবার ওয়াই দ্বারা টু ওয়াই স্কোয়ারকে ভাগ করব। তো এখানে টু ওয়াই স্কোয়ার মানে দুটা ওয়াই গুণ অবস্থায় আছে, তো এখানে ওয়াই দ্বারা যদি ভাগ করি তাহলে একটা ওয়াই থাকে, তার মানে এখানে টু আছে টু আর একটা ওয়াই, তাহলে টু ওয়াই। আচ্ছা, এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে যেখানে সূত্র প্রয়োগ করব। প্রথম ভগ্নাংশের হরের উপরে সূত্র প্রয়োগ করতে হবে। তো উপরে টু এক্স আছে থাকলো, এখন এক্স কে ধরো আর টু ওয়াই কে বি ধরো, A square minus B square. তো আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি? আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, তার মানে টু ওয়াই। তো এ ধরেছি কাকে, এক্স কে, আর বি ধরেছি টু ওয়াই কে। তো A plus B into A minus B, A কত এক্স আর মাইনাস বি, বি মানে টু ওয়াই, মাইনাস আছে minus X by Y into X plus two Y. তো আচ্ছা দেখো আমরা এখন ভগ্নাংশের হরের উৎপাদকগুলো বের করে নিয়েছি। এখন আমরা খুব সহজেই লসাগু নিতে পারবো। তো লসাগু নিতে হলে কমন আনকমন সব উৎপাদকগুলোই লসাগু হিসেবে নিতে হবে। তো এখানে দেখো প্রথমে আমরা এই যে ওয়াই আছে এখানে, তো এখানে ওয়াইটা লসাগু হিসেবে নিব। এরপর এক্স প্লাস টু ওয়াই, তো এক্স প্লাস টু ওয়াই এখানে এখানেও একটা আছে এক্স প্লাস টু ওয়াই, এটাকে বলা হয় কমন। এখানেও এক্স প্লাস টু ওয়াই, এখানেও এক্স প্লাস টু ওয়াই। তো কমন থেকে একটা এক্স প্লাস টু ওয়াই লিখলেই হবে, তার মানে এই দুটা থেকে একটা লিখলেই হবে।
তো দেখো এখানে পরবর্তীতে আবার আছে কি এক্স মাইনাস টু ওয়াই। তো এখানে লসাগু হিসেবে কমন আনকমন সবগুলাই যেহেতু নিচ্ছি সেহেতু এক্স মাইনাস টু ওয়াইটাও লসাগু হিসেবে নিতে হবে। আচ্ছা, এখন আমাদের যে কাজ সেটা হলো X plus two Y into X minus two Y, অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুকে ভাগ করব। তো লসাগুকে যদি ভাগ করি তাহলে এখানে দেখো X plus two Y X minus two Y, এই দুইটা লসাগুর এই দুইটা উৎপাদক এই দুইটা উৎপাদকের সাথে মিলে যায়, তাহলে ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত ওয়ান, সরি ওয়াই, ওয়াই দ্বারা টু এক্স এ গুণ করব, তাহলে টু এক্স ওয়াই মাইনাস আছে মাইনাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর Y into X plus two Y, এই হর দ্বারা ভাগ করবো এই লসাগুকে, ভাগ করলে এখানে ওয়াই আর ওয়াই মিলে যায়, তাহলে এটা কাটা যাবে, X plus two Y X plus two Y এখান থেকে এ পর্যন্ত মিলে যায়, যেটা মিলে যাবে সেটা ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কি এক্স মাইনাস টু ওয়াই। এই এক্স মাইনাস টু ওয়াই দ্বারা এখন এই লব এক্সকে গুণ করতে হবে, X into X minus two Y. আচ্ছা, এবার গুণের কাজ, টু এক্স ওয়াই আছে এটা রেখে দাও, টু এক্স ওয়াই মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস, এক্স দ্বারা টু ওয়াইকে গুণ করলে টু এক্স ওয়াই। আর এখানে দেখো এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারবো, ওয়াই আছে ওয়াইটা রেখে দিই, আর এখানে এক্স কে ধরি টু ওয়াইকে বি ধরি, আবার এক্স কে ধরি টু ওয়াইকে বি ধরি, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B এর সূত্র আমরা কি জানি, A square minus B square. তো এ কাকে ধরেছি, এ ধরেছি হলো এক্স কে, তো এখানে সেকেন্ড ব্র্যাকেট করো, এক্স কে যেহেতু এ ধরেছি সেহেতু A square minus B square. তো বি কাকে ধরেছি, বি ধরেছি হচ্ছে টু ওয়াই কে, এই যে টু ওয়াই কে বি ধরেছি, তাহলে টু ওয়াই তে তার উপরে স্কোয়ার। তো দেখো এখানে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পাইলাম। আচ্ছা, এখানে লক্ষ্য করি টু এক্স ওয়াই আর এখানে টু এক্স ওয়াই, তো এখানে সাদৃশ পদ বলা হয়, এক্স ওয়াই এর সাদৃশ পদ হচ্ছে এক্স ওয়াই, এখানেও দুইটা এক্স ওয়াই এখানে দুইটা এক্স ওয়াই, দুইটা প্লাস, তো আমরা যোগ করলে আমরা কত পাবো ফোর এক্স ওয়াই, এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার।
আর এখানে দেখো হরে ওয়াই আছে, ওয়াই থাকলো, এক্সের উপর স্কোয়ার থাকা মানে কি এক্স স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, দুইয়ের উপর স্কোয়ার থাকা মানে দুই দুগুণে চার, আর ওয়াইয়ের উপর স্কোয়ার থাকা মানে ওয়াই স্কোয়ার, তার মানে চার ওয়াই স্কোয়ার। তো দেখো যে এটাই, এটা না আর একটু কাজ করা যাবে যেখানে এক্স কমন নেওয়া যাবে লবে। তো সেক্ষেত্রে আমরা এখানে নিচে আরেকটা লাইন বাড়িয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমরা এক্স এখানেও ভাগ যাবে, এখানেও ভাগ যাবে, তো সেই ক্ষেত্রে আমরা একটা এক্স কমন নিতে পারি। তো এক্স যদি কমন নিই তাহলে এক্স দ্বারা ফোর এক্স ওয়াইকে ভাগ করতে হবে, তাহলে এক্স আর এক্স কাটা যাবে, থাকবে কত ফোর ওয়াই, তাহলে এখানে ফোর ওয়াই মাইনাস আছে মাইনাস। এবার এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করতে হবে, এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে থাকে কত এক্স, আর হরে Y into X square minus four Y square. তো এটা অ্যান্সার বা নির্ণয় বিয়োগফল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ষোলো নাম্বার থেকে একুশ নাম্বার পর্যন্ত ভগ্নাংশের বিয়োগফল নির্ণয়। আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।